সনাতন ধর্মে পুনর্জন্ম স্বীকৃত, অর্থাৎ যার জন্ম হয়েছে তার যেমন মৃত্যু হবে, আবার মৃত্যুতেই সব শেষ নয়, মৃত্যুতে কেবলমাত্র এই নশ্বর দেহের পরিসমাপ্তি ঘটে, জীবাত্মা আবার এক দেহ থেকে অন্য দেহে অবস্থান করে, অর্থাৎ তার পুনর্জন্ম হয়। গরুড় পুরাণ মতে পুনর্জন্ম যেমন সত্য, তেমন বিভিন্ন রকম পাপ কাজের জন্য মনুষ্যতর যোনি বা নিম্নজনিতে জন্মগ্রহণ করতে হয়। যদিও কোনো কোনো মহাত্মা, এমনকি স্বামী অভেদানন্দ বলছেন যে মৃত্যুর পর মানুষ আবার মনুষ্যযোনি প্রাপ্ত হন, কিন্তু আজকের আলোচনায় আমরা আরও একজন মহাপুরুষ স্বামী পরমানন্দের বক্তব্য তুলে ধরব, যেখানে পরমানন্দ তার ভক্তদের সঙ্গে আলোচনায় উল্লেখ করেছেন যে বিশেষ বিশেষ কিছু পাপ কাজের ক্ষেত্রে যাকে মহাপাতক বলা হয়, সেক্ষেত্রে মানুষ আবার মৃত্যুর পর মনুষ্যতর যোনি বা নিম্নযোনি প্রাপ্ত হয়, যদিও সেখান থেকে উদ্ধারও খুব দ্রুত হয় কোনো মহাপুরুষের কৃপায়। যাই হোক, আমরা স্বামী পরমানন্দের সেই আলোচনা থেকে কিছুটা অংশ আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আলোচনার মধ্যে স্বামী পরমানন্দ তার জনৈক শিষ্যের প্রশ্নের উত্তরে এই কথাগুলো বলেছিলেন। তার শিষ্য তাকে একবার জিজ্ঞাসা করেন আলোচনা মণ্ডলীতে যে, গুরুদেব, আপনি অনেক সময় বিভিন্ন পশুদের সম্বন্ধে বলেন যে ওরা পূর্বজন্মে মানুষ ছিল, এগুলি কি করে বোঝা যায়? তার উত্তরে স্বামী পরমানন্দ বলছেন, এটা তোকে কি করে বোঝানো যায় বলতো? কেউ যদি প্রাইমারি স্টুডেন্টও হয়ে থাকে তবে হায়ার ক্লাসের পাঠ কি তাকে বোঝাতে পারবি? পারবি না তো। তেমনি সাধনলব্ধ বিষয়সমূহ সাধক বা সিদ্ধ ছাড়া কি করে বুঝতে পারবে? তবে তুই যদি ভালো করে ওই ধরনের পশুগুলোকে স্টাডি করিস, তাহলে কিছু বিশেষত্ব নিশ্চয়ই লক্ষ্য করবি যেটা অন্যদের মধ্যে পাবি না। যেমন আমাদের আশ্রমে যে কুকুরগুলো রয়েছে তার মধ্যে কালু নামে যে কুকুরটি, সেটি অমাবস্যা, পূর্ণিমা এইসব তিথি পালন করে। ওই তিথিতে সে কিছু খায় না, সারাদিন উপবাস করে থাকে। এটা ওর পূর্বজন্মের সংস্কার। পূর্ব শরীরে ও ব্রাহ্মণ ছিল, তখন ও দীর্ঘদিন এইসব নিয়ম পালন করেছিল। কোনো কারণে এই শরীর প্রাপ্ত হয়েছে আর এই শরীরেও সেই সংস্কার কার্যকরী হয়ে গেছে। আবার তুলসী নামে যে বেড়ালটা আশ্রমে ছিল, ওটারও নানা রকম বিশেষত্ব ছিল। ভালো খাবার ছাড়া খাবে না, ভালো জায়গা ছাড়া শোবে না ইত্যাদি। ও পূর্ব শরীরে একজন মহিলা ছিল। বেশি বয়সে বিধবা অবস্থায় ধর্মকর্ম করার বাসনায় কিছু সম্পত্তি গুরুকে দান করে আশ্রম বা কোনো ধর্মসংস্থান বানানোর জন্য ইচ্ছা প্রকাশ করেছিল এবং সে ওটা দানও করেছিল। কিন্তু পরে ওর মনে কি বাসনা জাগলো, ও গুরুর কাছ থেকে ঝগড়া করে সেই সম্পত্তি ফিরিয়ে নিল। দেব উদ্দেশ্যে কোনো জিনিস দান করে তা ফিরিয়ে নিলে বিড়াল যোনি প্রাপ্ত হতে হয়। ফলে ওর বিড়াল শরীর হয়েছিল আর ওখানেই অর্থাৎ আশ্রমে স্থান পেয়েছিল। কুকুর বিড়ালকে তাড়া করলে বিড়াল পালায় বটে, কিন্তু যদি সে ঘুরে দাঁড়ায় তবেই কিন্তু সেটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। এটিও স্বামী পরমানন্দ আলোচনা প্রসঙ্গে বলেছিলেন। স্বামী পরমানন্দ আবার বললেন যে আশ্রমে আরও একটা পুরুষ কুকুর ছিল যার নাম ছিল রাজা। ওর চেহারাও বড় ছিল আর চালচলন একটু রাজকীয় ছিল। ও কখনো কারো সাথে ঝগড়া করে বা মারামারি করে খেত না। ওকে আলাদা করে খাবার দিলে তবেই খেত। সবচাইতে বড় ব্যাপার, সিজনে ও মেটিং করতো না। ঘটনাটা কি হয়েছিল? ব্যাপারটা হলো যে রাজা ছিল পূর্বজন্মে ব্রহ্মচারী, যে 41 বছর অর্থাৎ 41 ইয়ার্স কঠিন ব্রহ্মচর্য পালন করেছিল। তারপর দুর্মতি একদিন গুরুর সাথে কথা কাটাকাটি করে সম্বিত ফিরতে না পেরে, সম্বিত ধরে রাখতে না পেরে গুরুকে আঘাত করে বসলো। ব্যাস, গুরু পরম্পরা ছাড়বে কেন? পরের জন্মটা এভাবে কাটাতে হচ্ছে। আবার দেখ, মুলতান নামে একটা এড়ে বাছুর আছে আমাদের আশ্রমে। ওখানে ওকে খেয়াল করলে দেখবি যে প্রতিদিন সন্ধ্যায় যখন প্রার্থনার আগে শাঁখ বাজে, ও ঠিক ঠাকুর ঘরের সামনে এসে হাজির হয়। ভক্তরা যেখানে বসে প্রার্থনা করে ও সেখানেই বসে পড়ে। ওর মুখের গঠন তো মানুষের মতো নয়, ফলে প্রার্থনা করতে পারে না, কিন্তু পুরো সময় ধরে ও স্থিরভাবে ওখানে বসে থাকে। যাই হোক, এইভাবে আরও অনেক ঘটনা বলা যায়, কিন্তু যা বললাম সেখান থেকে এটা তো বোঝা গেল যে ভালো করে নিরীক্ষণ করলে পশুদের সম্বন্ধে অনেক কিছুই বোঝা যায়। মানুষের নিম্নযোনি প্রাপ্ত হওয়াকে মহাপাতক বলা হয়। মহাপাতক করলে তবেই মনুষ্যযোনি থেকে মনুষ্যতর যোনিতে গতি হয়। যে মানুষের যে ধরনের স্বভাব, তা যদি কোনো পশু স্বভাবের সঙ্গে মেলে, তাহলে পরবর্তীতে তার সেই যোনি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণভাবে বা সাধারণ দৃষ্টিতে এগুলি বোঝা যায় না, তবে চিন্তাশীল মানুষ কোনো পশু পাখির অস্বাভাবিকতা লক্ষ্য করে অনেক কিছুই বুঝতে পারে। আরেকটা ব্যাপার এখানে কাজ করে, ওই ধরনের নিম্নযোনি প্রাপ্তরা কোনো না কোনো সাধু আশ্রম, মহাত্মা, মহাপুরুষের শরণাপন্ন হয় বা সেই রকম স্থানের কাছাকাছি স্থানে জন্মগ্রহণ করে অথবা যে কোনোভাবেই পৌঁছে যায়, ফলে খুব তাড়াতাড়ি তাদের মুক্তি ঘটে যায়, অর্থাৎ আবার তারা পূর্বের অবস্থা প্রাপ্ত হয়ে বা মনুষ্য শরীর লাভ করে যেখানে শেষ করেছিল আগের জন্ম, সেখান থেকেই আবার মনুষ্য সংস্কারযুক্ত জীবন শুরু করে। এই জন্য একজন মহাপুরুষ যখন সমাজে কাজ করেন, তিনি যে একটা শুধুমাত্র আশ্রম করলেন বা প্রবচন দিলেন তাই নয়, তার আরও কত কাজ থাকে তা কেবলমাত্র মা জগদম্বা আর সেই ধরনের মহাপুরুষ ছাড়া কেউই জানতে পারে না। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, যে স্বামী বিবেকানন্দ তার আশ্রমে একটি কুকুরকে খুব ভালোবাসতেন বেলুড় মঠে। মা সারদা তার একটি টিয়া পাখিকে খুবই ভালোবাসতেন এবং ধারণা করা যেতেই পারে যে এরাও কোনো না কোনো কারণে মনুষ্যতর যোনিপ্রাপ্ত হয়েছিল এবং এই মহাপুরুষ সংসর্গে এসে তারা আবার তাদের পূর্বজন্ম অর্জিত পাপক্ষয় করে মনুষ্য যোনিপ্রাপ্ত হয়ে উন্নতির পথে অগ্রসর হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের এই আলোচনায় যে ঘটনাগুলি আমি আপনাদের কাছে তুলে ধরলাম সেগুলি স্বামী পরমানন্দের আলোচনা থেকেই উপস্থাপিত করলাম। এই আলোচনা অনেকের ভালো লাগতেই পারে, আবার নাও লাগতে পারে, অনেকে বিশ্বাস করতে পারেন, অবিশ্বাসও করতে পারেন। এটা সম্পূর্ণ শ্রোতার ব্যাপার, যিনি যেভাবে নেন। তবে বলে রাখি যে এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান এবং পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনও যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এরকম আরও অনেক আধ্যাত্মিক আলোচনার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।